হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে বিডি জবস ডেইলি নিউজের পক্ষ থেকে স্বাগতম। চলে আসলাম আরেকটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। জাতীয় ক্রীড়া পরিষদের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য অনেক বড় সুযোগ। সার্কুলারের সম্পূর্ণ তথ্য জানতে অবশ্যই বন্ধুরা পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত সঙ্গেই থাকবেন। ভিডিও শুরু করার আগে বন্ধুরা আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি, বেসরকারি এবং ব্যাংক সম্পর্কিত নতুন নতুন সার্কুলার দিয়ে থাকি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। এখন বিস্তারিত আলোচনা করছি। জাতীয় ক্রীড়া পরিষদ, যুব ও ক্রীড়া মন্ত্রণালয়, 62/3, পুরানা পল্টন, ঢাকা 1000। পদের নাম সেক্রেটারি বা প্রশাসনিক কর্মকর্তা, ফেডারেশন, গ্রেড নবম, বেতন 22,000 থেকে 53,060, পদ সংখ্যা 4টি। যোগ্যতা ক্রীড়াক্ষেত্রে অভিজ্ঞতা সহ দ্বিতীয় শ্রেণীতে স্নাতক ডিগ্রি পাশ হতে হবে। 2 নং পদের নাম প্রশিক্ষক, গ্রেড 3, গ্রেড দশম, বেতন 16,000 থেকে 38,640 টাকা, পদসংখ্যা 26টি, যোগ্যতা খেলাধুলা প্রশিক্ষণের ডিপ্লোমা। 3 নং পদের নাম আলোকচিত্র শিল্পী, গ্রেড দশম, বেতন 16,000 থেকে 38,640, পদসংখ্যা 1টি, যোগ্যতা আলোকচিত্রে 4 বছরের অভিজ্ঞতা সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট। 4 নং পদের নাম ইনস্ট্রাক্টর, গ্রেড 11, বেতন 12,500 থেকে 30,230 টাকা, পদসংখ্যা 1টি, যোগ্যতা শারীরিক শিক্ষা ও খেলাধুলায় ডিপ্লোমা পাশ হতে হবে। 5 নং পদের নাম ইনস্ট্রাক্টরেস, গ্রেড 11, বেতন 12,500 থেকে 30,230, পদসংখ্যা 1টি, যোগ্যতা শারীরিক শিক্ষা ও খেলাধুলায় ডিপ্লোমা পাশ হতে হবে। 6 নং পদের নাম ষাটলিপিকার, গ্রেড 13, বেতন 11,000 থেকে 26,590, পদসংখ্যা 3টি, যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেটে টাইপের গতি বাংলা ও ইংরেজিতে প্রতি মিনিটে 25 ও 30 শব্দ এবং ষাটলিপিতে 50 ও 80 শব্দ থাকতে হবে। স্টোর কিপার, গ্রেড 14, বেতন 10,200 থেকে 24,680, পদসংখ্যা 1টি, যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ হতে হবে। 8 নং পদের নাম কম্পাউন্ডার, গ্রেড 14, বেতন 10,200 থেকে 24,680, পদসংখ্যা 1টি, যোগ্যতা কম্পাউন্ডার বিদ্যালয় সার্টিফিকেট। 9 নং পদের নাম প্রচার সহকারী, গ্রেড 16, বেতন 9,300 থেকে 22,490, পদসংখ্যা 1টি, যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। 10 নং পদের নাম প্রুফ রিডার, গ্রেড 16, বেতন 9,300 থেকে 22,490, পদসংখ্যা 1টি, যোগ্যতা সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাশ হতে হবে। 11 নং পদের নাম কার্য সহকারী, গ্রেড 16, বেতন 9,300 থেকে 22,490, পদসংখ্যা 2টি, যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। জাতীয় ক্রীড়া পরিষদের ওয়েবসাইট www.nsc.gov.bd উক্ত আবেদন ফর্ম পাওয়া যাবে। আবেদনকারীকে সচিব, জাতীয় ক্রীড়া পরিষদ, 62/3, পুরানা পল্টন, ঢাকা 1000 ঠিকানাযুক্ত খামে খামের ওপর অবশ্যই পদের নাম ও জেলা উল্লেখ করতে হবে। ১৫ই জানুয়ারি ২০২৫ তারিখে সরাসরি অথবা ডাকযোগে অফিস চলাকালীন সময়ের মধ্যে পৌঁছাতে হবে। বিলম্বপ্রাপ্ত আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। এছাড়া আবেদনকারীকে পরীক্ষার ফি বাবদ ২০০ টাকা ব্যাংক ড্রাফট বা পে অর্ডার জাতীয় ক্রীড়া পরিষদের অনুকূলে আবেদনপত্রের সঙ্গে জমা দিতে হবে এবং আবেদনপত্রের সাথে সদ্য তোলা ৩ কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি সংযুক্ত করতে হবে। সরকারি ও আধা সরকারি সংস্থায় চাকরিরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের আবেদন করতে হবে এবং ১৯শে জানুয়ারি ২০২৫ তারিখে অফিস চলাকালীন সময়ের মধ্যে পৌঁছাতে হবে। ১৫ই জানুয়ারি ২০২৫ তারিখে প্রার্থীর বয়স ১৮ থেকে ৩২ বছরের মধ্যে হতে হবে। বন্ধুরা, এই ছিল আজকে জাতীয় ক্রীড়া পরিষদের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। আশা করি চাকরি প্রত্যাশী ভাই বোনদের সবার উপকারে লাগবে। আর এমন নতুন নতুন সার্কুলার পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন, যেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।